হ্যালো গাইস, তো আমি চলে এসেছি ভিক্টোরিয়ায়, অনেক স্বপ্ন ছিল, তো আমি ক্যামেরাম্যানকে আসতে বলবো। কলকাতা আমি প্রথমে এসেছি আজকে, এটা আমারই কলকাতা, কিন্তু আসা হয় না পড়াশোনার চাপে। তো আজকে ছুটি বলে আমি চলে এসেছি। আমি সব দেখাবো তোমাদের ঘুরে ফিরে, কোথায় যাচ্ছি না যাচ্ছি। মানে না ওইদিকে যাওয়া যাক নাকি?
হ্যাঁ চলো, এদিক থেকে বন্ধ, ওদিক থেকে ঘুরে যাচ্ছি হবে বাংলা কথায়।
কোন দিকে বন্ধ? আচ্ছা এদিকে বন্ধ আছে, তাহলে আমরা পথ দিয়ে হেঁটে হেঁটে যাবো এবার। তো আমার সাথে আরো দুজন সাথী রয়েছে, আর ক্যামেরাম্যানকে পরে দেখাচ্ছি, কোনো চাপ নেই। আশা করি তোমরা এসো, ভালো লাগবে। হ্যাঁ অনেক সুন্দর লাগে, প্রকৃতি অনেক সুন্দর আছে এখানে, অনেক কিছু দেখার আছে এখানে।
এই এ ভাই পুরো ঘুরে ঘুরে দেখা, ওই বিল্ডিংটা পুরো ঘুরে দেখা,
জায়গাগুলো অনেক সুন্দর আছে।
ঘুরে ঘুরে
ওটা পুরো ঘুরিয়ে দেখাবে,
তো আমি এটি ঘুরে দেখাবো কত সুন্দর প্রকৃতি এদিকে।
মাঝখান থেকে ওটা দেখা।
ভিক্টোরিয়ার ফুল ছবিটা দেখাতে হবে, ভিক্টোরিয়ার ফুল ছবিটা।
এটা হলো ভিক্টোরিয়া, একদম খুব সুন্দর লাগছে। তোমার ভিক্টোরিয়া মাথায় মনে হয়। কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে আমার। হ্যাঁ তো আমরা আরো হাঁটতে হাঁটতে এগিয়ে দিকে যাবো, কি হয় দেখে নেবো কিনা। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, তোমরা চলে আসবে এখানে। টিকিট কত নিয়েছে? পঞ্চাশ টাকা টিকিট নিয়েছে, ঠিক আছে? তোমরা যত দেরি করবে কিন্তু টিকিট তত বেড়ে যাবে, এটা মাথায় রেখে দিও সবাই। তো ভিক্টোরিয়া এই সাইডটা দেখাতে বলো, প্রচুর সুন্দর লাগছে। তো আমরা ভেতরে প্রবেশ করবো, সে দৃশ্য আমি দেখানো হবে তোমাদের।
স্টপ করতে নেই ক্যামেরা।
আপাতত আমি এখানে স্টপ করলাম ক্যামেরা।
হুম,
প্রকৃতি অনেক সুন্দর এখানে, তোমরা দেখতে পাচ্ছ সবাই। তো আমি এই সাইডটা দেখাতে বলবো, দেখো কত সুন্দর জায়গাটা, এখানে ঝর্ণা আছে।
আস্তে আস্তে।
কি বলো মাসুম, কি বলো?
এই সাইডে দেখাও একটু, আমাকে সবসময় দেখালে হবে, এই দেখাও।
ক্যামেরাম্যান ভালো না।
তোমার ক্যামেরাম্যানকে আমি দেখাবো, তোমরা একটু অপেক্ষা করো, আমি ক্যামেরাম্যানকে একটু দেখাচ্ছি। ফোনটা একটু আমি হাতে নিয়েছি, ওকে? তো এটা হলো ক্যামেরাম্যান, তিনি ক্যামেরা করছিলেন, এর ফোনটা একটু আমি হাতে নিয়েছি। তোমরা সবাই জানো যে Masum Vaijan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমরা দেখছো, সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন।
একটা বয়ান ছাড়ি, একটা বয়ান ছাড়ি।
না না না, তোমার বয়ান শুনে মানুষ
তোমরা দেখতেই পাচ্ছ তো ভিক্টোরিয়াটা অনেক সুন্দর।
এদিকে আবার একটা ঝিলও আছে, এটা বলতে হবে তো নাকি?
এদিকে আবার একটা ঝিল আছে মনে হয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু জুম করে তোমাদের দেখাবো। ওদিকে ঝিল আছে দেখতে পাচ্ছ তোমার ফাইনালি।
হ্যালো গাইস, ভিক্টোরিয়ার সামনে চলে আসলাম আমরা।
তো এবার আমার ক্যামেরাম্যানের কাছে শুনি, বলো তোমার কেমন লাগছে?
তা আমার তো খুব ভালো লাগছে ভিক্টোরিয়ায় ঘুরে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে, আপনারা আসবেন। আশা করি আমরা ফাইনালি ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি, এবার ভিতরে রওনা দেবো। আর ভিতরের দৃশ্যটা আপনাদের দেখানো হবে। আপাতত এখানেই স্টপ করা হচ্ছে। স্টপ করতে হবে, বয়ান ছাড়তে হবে, নাহলে ভিডিও ভালো হবে না।
ভাই ফাইনালি ফেলে দিছিলাম।
ফাইনালি আমরা এবার ভিতরে ঢুকবো। আপনাদের একবার দেখায় ভিক্টোরিয়ার সামনেটা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা। ফাইনালি আমরা এবার ভিতরে রওনা দেবো ভিক্টোরিয়ার। সাকিব,
আমাদের
এখানে তোমরা দেখতে পাচ্ছ সোমবার ভিক্টোরিয়া বন্ধ থাকে, আশা করি আপনারা সোমবারে আসবেন না। তো কত পুরনো জিনিস দেখতে পাচ্ছ, সৈন্যবাহিনী। আশা করি জায়গাটা খুব ভালো লাগছে, আপনাদেরও খুব ভালো লাগবে। মনে হচ্ছে এদের একটা ঝিল আছে। হ্যাঁ, একটু জুম করে দেখায় আপনাদের,
দেখে দাও
হ্যাঁ একসাথে
দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা।
টিকিটটা দাও ভাই, টিকিটটা দে ভাই।
হ্যাঁ হ্যাঁ এবার আমরা ফাইনালি ভিতরে ঢুকে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিক্টোরিয়ার উপরটা দেখাই, ওরা ছিল ভিক্টোরিয়ার একটা সাইডে। এবার ভিক্টোরিয়ার পুরো মাঝখানটা দেখুন আপনারা। ফাইনালি আমরা ভিতরে ঢুকে গিয়েছি। দেখুন দু একটা ছোট পাখি ওড়াউড়ি করছে এখানে। আবার
তোমরা দেখতে পাচ্ছ তো, মানে চলে এসেছি ভিতরে চলে, আর অসুবিধে নেই। এখানে অনেক অনেক সুন্দর দেখার আছে, তো আমরা ফাইনালি ওদিকে যাবো।
আরে এগুলো দেখাও ছুড়ে টুড়ে।
তো এটা হলো কি,
এটা তো আমরা ভালো করে বুঝতে পারছি না।
আপনারা দেখতে পাচ্ছেন একটি পুরোনো জিনিস, যদিও আমরা নামটা জানি না। আপনারা নামটা জানলে অবশ্যই কমেন্টে বলবে।
আরো দেখতে পাচ্ছেন এখানে বহুত পুরনো পুরনো অস্ত্র আছে। আশা করি জায়গাটা আপনাদের খুব ভালো লাগবে।
এই ঢাল রয়েছে, ঢাল ঢাল
হ্যাঁ, একটু সামনের দিকে যাওয়া যাক এবার, চলো।
ঘুরে ফিরে ওইদিকেও আছে, চলো চেয়ার আছে কি কোন ভিতর যাবো যাবো সব যাবো।
এই এই ভিতরটায় ঢোকা হলো না কিন্তু, ওই ভেতরটায়, প্রথম যে ভেতর।
তুমি একটু ওই চেয়ার দেখাও,
যাচ্ছি।
চেয়ার দেখাও।
এখানে আবার দেখতে পাচ্ছ বহুত পুরনো একটা চেয়ার আছে।
ফটো টটো তুলি না তুললে হয়।
আবার এখানে দেখতে পাচ্ছ বহুত পুরনো পুরনো অস্ত্র।
হ্যাঁ আমি তোর ফটো ফোন মাতিনের ফোনটাতে ফটো তুলি, ফোনটাতে মাতিন ফটো তুলি।
ঠিক আছে বন্ধু, তো আমরা নিয়ে যাবো যেদিকে কামান রয়েছে সেদিকে চলে আসো। ফাইনালি আমরা একটা কামান দেখতে পাচ্ছি, কিছু নেই ভিতরে। আগে যে যুদ্ধ শস্ত্রগুলো হতো এদিকে এদিকে। তো আমরা অনেক রাজার গল্প শুনেছি কিংবা রাজার গল্প দেখেছি, যে গল্পের মধ্যে আমরা ঢাল শুনেছি। ফাইনালি ওইটাই কিন্তু ঢাল, ওই ওই এখানে তীর সুতো সব কিছু আছে দেখতে পাচ্ছি, ছুরি পর্যন্ত এখনো আবাদও আছে। তো আমরা এখন ঘুরিয়ে নেব। তো আমরা এই মুহূর্তে দেখাবো আমরা পঁচিশশো কি
ম্যাপ মনে হয়।
এটা কি মেয়ে যাক জিনিসটা বুঝতে পারছি না।
যাই হোক, এই জিনিসটা আমরা বুঝতে পারছি না, আপনারা যদি কেউ বুঝতে পারেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন।
চলো এদিকে
এদিকে আবার দুটো কামান আছে দেখতে পাচ্ছ আপনার, দেখতে পাচ্ছেন আপনারা আশা করি। তো কামানের ভিতরে তো কিছু দেখা যাচ্ছে না।
এইখানে একটা ফটো তুলে দাও, বহুত দরকার তোমার।
হুম
এখানে আমার একটা ফটো তুলে দাও।
আবার একটু সামনের দিকে গিয়ে দেখলাম কিছু বড় বড় অস্ত্র আছে, ছুরি আছে, এখানে একটা ঢালও আছে। আবার
তো
এখানে দেখাচ্ছে প্যান নাইনটি এইট ওনালা।
হয়তো বন্দুকগুলো অচল হয়ে গেছে না ইউজ করার ফলে। তো আমরা সে আগের মালগুলো দেখতে পাচ্ছি এগুলো এখানে।
আমি ভাই তুই এটা অন্ধকার করবি না, আমি পারিনি রে।
ফাইনালি গাইস আমরা চলে এসেছি। তো এদিকেও সে একই অস্ত্র শস্ত্র আছে রাজাদের হাতের। তো এদিকে ফাইনালি আরও একটা জিনিস রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
জীবনী কাহিনী, জীবনী কাহিনী। হ্যাঁ।
এখানে ঈশ্বরচন্দ্রের জীবনী কাহিনী আছেন, আমাদের যাদের গল্প শুনেছি আমরা। তো ফাইনালি আমরা তো এটা একটা কামানের মধ্যেই পড়ে, আগে এগুলো আমাদের ব্যবহার হতো। গায়ে দিও না পুরো। তো হ্যালো গাইস, তো ওখানে পাকা চলছে। এখানে আরও একটা কামান দেখতে পাচ্ছ তোমরা। আগে যুদ্ধ শস্ত্রের জন্য কামানগুলো ব্যবহার করা হতো, তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি। তো এখানে মহৎ মহৎ কবিদের তাদের কিছু ইতিহাস লেখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আপাতত এখানেই বন্ধ করলাম।